তেল নামানো হইতাছে।
বন্ধ কর চাবিটা, চাবিটা বন্ধ কর।
কয়টা?
সকাল হয়ে গেছে গা। আল্লাহ রে, বাইরে বাইরে।
সকাল মোটামুটি হয়ে গেছে গা। শরীয়তপুর। হেই ভাই বাদর, আসসালামু আলাইকুম। রাত বাজে তিনটা, তো আমরা বের হয়ে গেছি রস খেতে। তো চলো দেখা যাক আজকে রস খাওয়ার জার্নি কিরকম হয়।
Okay, let's go.
বর্তমানে আমরা আছি ভেদরগঞ্জ। আমার গাড়িতে তেল শেষ হয়ে গেছে, এখন আমি কি করবো আমি ভাবতাছি। এই জায়গায় গাড়িতে থেকে তেল না তেল নামানো হইতাছে, ঠিক আছে।
বন্ধ কর চাবিটা, চাবিটা বন্ধ কর।
আকিব ভাই সবাই মিললে আমরা তেল নামাইতাছি, কারণ এটা হলো গাড়িটা তো তেল নামাইতাই নাই।
মাছ ধরা ভাই।
তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমরা রস খেতে যাবো ইনশাআল্লাহ।
তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
গাইস ফাইনালি আমরা রসের গাছের স্পটে এসে পড়েছি। তবে আজকে শীত তেমন একটা নাই, এটা হলো মেইন কথা।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
রস কি হইব আজকে কাকা? রস কি হবে? না হবে না। এখানে রস খুব কম পাওয়া যায়, আর এখানে খুব ভোরে ভোরেই শেষ হয়ে যায়। না ঘুমায় এত কষ্ট কইরা এত কইরা পাইলাম না রস, এতে বড় দুঃখ আর কিছু নাই। আমরা এখন অন্যদিকে যাচ্ছি, তো যাইতে তো আর ভাল লাগে না। গাইস আমরা এখন খুব মারাত্মক একটা ভিউর সামনে যাইতাছি। তো এখানে বরাবরের মতো দ্বিতীয়বার আসা হইলো আমার। তো প্লেসটা আসলে অনেক সুন্দর। তো প্লেসটা যদি ভাল লাগে, আর আর একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। গাইস জাস্ট ভিউটা দেখেন এইখানের। সকালবেলা যদি আপনারা না ঘুমায় আপনারা যদি মর্নিং রাইডে আসেন তাহলে এইরকম ভিউ পাইবেন। আর এখানে জাস্ট ভিউটা দেখেন জাস্ট।
শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে রাগ করো না।
তো আমরা রস খাইতে না পাইরা বুক ভরা কষ্ট নিয়ে যাচ্ছি চাঁদপুর। তো ভিউ দেখতে দেখতে মনটারে সান্ত্বনা দিতে হইব। আর শীতের সকালে যে ভিউ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দরই পাওয়া যায় ভিউ। তো কুয়াশার জন্য আমরা অনেক সুন্দর সুন্দর ভিউ পাইছিলাম। তো আমরা কিছুক্ষণ রাইড করার পর চাঁদপুর ফেরিঘাট আইসা পড়ছি। তো চাঁদপুর ফেরিঘাট আইসা আমরা তো সকালে নাস্তা তো যেহেতু করি নাই, তো নাস্তাও করে নিলাম সবাই। তো আমরা সকালে নাস্তা করছিলাম রুটি আর ভাজি। নাস্তা করে আমরা ফাইনালি ফেরিতে উঠছি। তো ফেরিতে ওঠার পর তো ভিউ দেখে মাশাআল্লাহ দিলে আমার তো মন ফুরফুরা।
তো
যেই রকম ভিউ, ভিউ দেখে আমাদের রস না খাওয়ার কষ্টটা গেছি বুঝলা। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবেন কমেন্টে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসতো যদি।